কেমন হয় বলুন তো? একটি মাত্র খাবারে যদি থাকে iron, vitamin, calcium, protein, potassium, magnesium, omega three আর অ্যান্টিঅক্সিডেন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সবকিছু একসাথে পাওয়া যায় এই পায়েসে। এটি শুধু সুস্বাদু নয়, বরং এক অসাধারণ স্বাস্থ্যকর খাবার, যা শিশুর পুষ্টি চাহিদা পূরণ করে এবং শারীরিক বিকাশে সহায়তা করে। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই সাগুদানা নিয়েছি। হ্যাঁ, সাগুদানাটি সবসময় খেয়াল করবেন কেমিক্যাল ফ্রি যেন হয়। বাজারের সব থেকে ভালো কেমিক্যাল ফ্রি সাগুদানাটাই বাচ্চার জন্য দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ছয় মাস প্লাস বাচ্চা, এদের খাবারে সবসময় সতর্কতা অবলম্বন করাটাই উচিত। আমরা সাগুটিকে সুন্দরভাবে কয়েকবার ধুয়ে নিব, ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই দশ থেকে পনেরো মিনিট ভিজালেই এনাফ। তবে বেশ কয়েকবার সুন্দরভাবে ক্লিয়ার পানি বের না হওয়া পর্যন্ত আমরা সাগুটাকে ধুয়ে নিব। এভাবে বারবার ধুয়ে ধুতে ধুতে দেখবেন একদম ক্লিয়ার পানি বের হয়ে গেছে। এ পর্যায়ে আমরা প্রায় দশ পনেরো মিনিট এটাকে রেস্টে রাখবো। ছোট বাচ্চাদের খাবার সবসময় সতর্কতা অবলম্বন করতে হয়। আমরা খেজুরও নিব সুন্দর প্যাকেটের, এবং আপনি যদি আরো সৌদি আরবের রিয়েল খেজুরটা পান সেটা আরো ভালো। আমরা এবার খেজুরটাকে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেজুরের ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিব। এ পর্যায়ে দুটি কাজু বাদাম, একটি কাঠবাদাম ছিলে নিয়ে ব্লেন্ডারে খেজুর, কাজু এবং কাঠবাদাম একসাথে মিক্সড করে নিয়ে সাগুটাকে রান্না করে নিয়ে তার ভেতর আমরা ঢেলে দিলাম। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা সাগুটাকে রান্না করে নিব। এখানে কিন্তু খেজুর, বাদাম সবকিছু মিক্সড করে আমরা দিয়ে দিয়েছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তবে সাগুটাকে আগে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, আর ভালো মানের সাগু নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং বাচ্চাদের খেতেও কোনো সমস্যা হয় না। আমরা এবার সাগুর পায়েসটা রেডি, আমরা ঢেলে নিব সার্ভিং ডিশে। বাচ্চাকে সবসময়, আপনি যদি বাচ্চাকে কোনো পাউডার মিল্ক খাওয়ান তাহলে সেটি ব্যবহার করবেন। আমি বায়োমিল্ক খাওয়াই, আমি সেটি ব্যবহার করেছি। আপনারা এ পর্যায়ে যে দুধটাই খাওয়ান সেটি ব্যবহার করতে পারেন, না করলেও হবে। আমরা একটা সিলিকনের একটা চামচ নিয়েছি, চামচটা কিন্তু খুব নরম। আমি দেখেন বাবুকে খাওয়াচ্ছি, মাশাল্লাহ বলবেন কিন্তু, মাশাল্লাহ বলতে ভুলে যাবেন না। আমার ছয় মাস প্লাস বাচ্চা, আমি বাবুকে সবসময় এভাবেই খাওয়াই। এটা দিনে একবার খাওয়াই। অন্যান্য খাবারের পাশাপাশি আমি একটু মাছ খাওয়াই, ভাত খাওয়াই, তার পাশাপাশি দিনে একবার এটি খাওয়াই।